হ্যালো বন্ধুরা, welcome my Sadia's Rannaghor চ্যানেলে। আজকে আমি তৈরি করে দেখাবো রাঁধুনি হালিম মিক্স ব্যবহার করে খাসির মাথা দিয়ে সুস্বাদু হালিম রান্না। এখানে আমি হালিম মিক্সের একটা প্যাকেট নিয়েছি। এর মধ্যে দুটা প্যাকেট আছে, একটি হলো চাল ডালের মিক্স, অন্যটি হলো হালিমের মশলা। এর চাল ডালের মিক্সটা একটি বাটিতে ঢেলে নিব। এরপর আমি চাল ডালের এর মিক্সের বাটি বাটিতে আমি দুই কাপ গরম পানি দিয়ে দিব। একটি তিরিশ মিনিট রেখে দিব। তিরিশ মিনিট পর ঢাকনা খুলে নিব। একটা কড়াইতে হাফ কাপ সরষের তেল দিয়ে দিব। তেল গরম হলে হাফ কাপ পেঁয়াজটা দিয়ে দিব। পেঁয়াজটা একটু বাদামি করে ভেজে নিব। আগে থেকে রান্না করা খাসির মাথা দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি হালিমের মশলা থেকে অর্ধেক হালিমের মশলা দিয়ে দিব। হালিম হালিম মিক্স মশলা দেওয়ার কারণে রান্নার কালারটা কালো হয়ে যেতে পারে। এবার ফিরিয়ে রাখা চাল ডালের মিক্স দিয়ে দিব। এরপর আমি দিয়ে দিব চার কাপের মতো গরম পানি। হালিমটি
চার কাপ গরম পানি ব্যবহার করেছি।
ব্যবহার করেছি। তারপর আমি হালিমটি অনবরত নাড়তে থাকবো যেন তলায় এ লেগে না যায়। হালিম রান্নায় আমি মোট চার কাপ পানি ব্যবহার করেছি। যেহেতু লবণ দেওয়াই থাকে তাহলে লবণটা একটু বুঝে দিবেন। দিচ্ছি রাঁধুনি মিক্স হালিমের মশলা, বাকিটুকু দিয়ে দিচ্ছি। হালিমটা আমি অনবরত নাড়তে থাকবো যাতে করে নিচে লেগে না যায়।
হালিম রান্না করতে আমার দেড় ঘন্টা সময় এই লাগবে। দেড় ঘন্টার পর আমার এরকম ঘনত্ব আসবে। এরকম ঘনত্ব আসলে এ বুঝতে হবে আমার হালিম রান্না হয়ে গেছে। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি এই কিছু পেঁয়াজ বেরেস্তা। এরপর আমি দিয়ে দিচ্ছি কিছু ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দিলে হালিম রান্নার স্বাদটা অনেক গুণ বেড়ে যায়। এবার সবগুলো ভালো করে নেড়ে চেড়ে এ দিব। আমার হালিম রান্না হয়ে গেছে। এরপর আমি একটি পাত্রে হালিমটা পরিবেশন করে নিচ্ছি। এর উপর পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি। এরপর আমি কিছু আদা কুচি করে আদা দিয়ে দিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি এ কিছু ধনে পাতা, কাঁচামরিচ কুচি করে রাখছি সেটা দিয়ে দিচ্ছি। এরপর স্লাইস করা লেবু এখানে দিয়ে দিচ্ছি। তো খুব সহজে হয়ে গেল আমার হালিম রান্না। এর হালিমটা অনেক লোভনীয় হয়েছে। এর ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে বেল আইকনকে অবশ্যই ক্লিক করে দিবেন, যাতে করে আমি যখন নিউ ভিডিও দিব
সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে চলে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।